আজকে আমাদের আলোচ্য বিষয় ডিড বা দলিল, বাংলায় যাকে বলি আমরা দলিল, সেটা কিভাবে, সেটা যদি কেউ ক্যান্সেল করতে চায়, মানে কোবালা দাতা বা কোবালা গ্রহীতা, মানে জমি স্থাবর বা অস্থাবর সম্পত্তি কোনো দাতা বা গ্রহীতা, তারা যদি কোনো এগ্রিমেন্ট যেটা হয়েছে, রেজিস্টার্ড কন্ট্রাক্ট যেটা হয়েছিল, চুক্তি, সেই ভিত্তিতে যে দলিল তৈরি হয়েছিল সেই দলিল ক্যান্সেল করতে চায়, তো সেক্ষেত্রে কিভাবে ক্যান্সেল করা যাবে, না আদৌ কি ক্যান্সেল করা যাবে? এটা কি রেজিস্ট্রার অফিস থেকেই ক্যান্সেল করে দেওয়া যেতে পারে, যেখান থেকে রেজিস্ট্রি করা হয়েছিল বিএলআর অফিস থেকে, নাকি এর কোনো অন্য প্রসিডিওর আছে? আজকে আমরা এই আলোচনাটাই করব। দেখুন, দলিল ক্যান্সেলেশন মানে deed cancellation, দলিল বাতিল করার বিভিন্ন ধরনের প্রভিশন আছে। যেমন স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1963, 1963 সালে যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আছে, সেখানে সেকশন 31, 32, 33 এই ধারাগুলোর মাধ্যমে বিভিন্নভাবে দলিল ক্যান্সেল করা যেতে পারে বিভিন্ন পলিসিতে। কোথাও দেখানো আছে পুরো দলিল ক্যান্সেল করা যাবে, কোথাও পার্সিয়াল দলিল ক্যান্সেল করা যাবে। তো আজকে আমরা সেকশন 31, সেকশন 31 নম্বর ধারায় কি বলা হয়েছে সেটা আমরা আজকে আলোচনা করব। যদি কোনো ব্যক্তি একটি দলিল তৈরি করলেন, মানে তিনি তার স্থাবর সম্পত্তি বা অস্থাবর কিছু একটা সম্পত্তি বিক্রি করলেন কোনো একজন ব্যক্তিকে, এবার দেখা গেল সেই ব্যক্তিদের মধ্যে কেউ একজন চাইছে এই দলিলটা তার, এটা করার তার উচিত হয়নি বা করতে চাইছে না, তার মন পরিবর্তন হয়েছে, হতেই পারে। তো সেক্ষেত্রে আইনের কি প্রভিশন আছে, আইনের কি সিস্টেম আছে যার মাধ্যমে সেই দলিলটাকে ক্যান্সেল করা যেতে পারে? যেমন কোনো রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার বা তার নিচের কোনো এক্সিকিউটিভ অফিসার, কারো কিন্তু এই ধরনের কোনো রাইট নেই যে যে দলিলটা একবার নিয়ম মাফিকভাবে সরকারের কাছে যথোপযুক্ত সিস্টেমেটিক ওয়েতে ঠিকঠাক পদ্ধতিতে stamp duty, registration fees proper দিয়ে রেজিস্ট্রি করা হয়েছে, সেই দলিলকে ক্যান্সেল করার বা ক্যান্সেলেশনের যে অ্যাপ্লিকেশান নেওয়ার কোনো রকম রাইট কিন্তু নেই একজন রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রারের। এটা হাইকোর্ট, মাদ্রাজ হাইকোর্ট 2022-এর একটা গাইডলাইন্স আছে, অর্ডার আছে, সেটা দেখুন এখানে মেনশন করা হয়েছে। মাদ্রাস হাইকোর্ট 2022 মাদুরাই বেঞ্চের রায় আছে, রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার যথাযথভাবে সম্পাদিত বিক্রয় দলিল বাতিল করার জন্য কোনো আবেদন গ্রহণ করার ক্ষমতা নেই, ক্ষমতা রাখেন না, কোনো রেজিস্ট্রারের এই ধরনের কোনো রাইট নেই। তাহলে কি হবে? তাহলে ক্যান্সেলটা কী করে করব, কোথায় গিয়ে করা যেতে পারে? তো সেক্ষেত্রে এদিকে যিনি বিক্রয় করেছেন তিনি নাছোড়বান্দা, দলিলটাকে ক্যান্সেল করাবেনই, দলিলটাকে ক্যান্সেল করাতেই হবে। তাহলে কি হবে, কি উপায় আছে, কি রাস্তা আছে, সেটাই আজকের মেন মুদ্রা। এক্ষেত্রে রাস্তা যেটা, আপনাকে সিভিল কোর্টের শরণাপন্ন হতে হবে। সিভিল কোর্টের যে 1963 সালের স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আছে, 1963 সালে করা যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আছে, সেখানে সেকশন 31-এ এই আইনের দলিল ক্যান্সেল করার কথা বলা আছে। এই ধারার বেসিসে আপনাকে কোনো লয়ার ধরে, কোনো লয়ারের মাধ্যমে, আইনজীবীর মাধ্যমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সিভিল কোর্টে একটা মামলা ফাইল করতে হবে। যথোপযুক্ত কারণ দর্শিয়ে, হ্যাঁ, আপনি কি কারণে মামলা ক্যান্সেল করতে, এই ডিডটা ক্যান্সেল করতে চাইছেন, যথোপযুক্ত গ্রাউন্ড দেখিয়ে, কারণ দেখিয়ে আপনি ক্যান্সেলেশনের অ্যাপ্লিকেশন কোর্টের মাধ্যমে করতে পারেন। তারপরে তো সেটা কোর্টের থ্রুতে বাকিটা বিচার পদ্ধতির যা প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনটেন করে কোর্ট থেকে অর্ডার পাবেন আপনি, তারপরেই আপনার ওই ডিডটা ক্যান্সেল হতে পারে। এবারে কি হয়, এটা সেকশন 31-এর সরল একটা পদ্ধতি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কি হয়, নিজে একটা দলিল আপনার দেখা যাচ্ছে 3 ভাই বোন বা 4 ভাই বোন আছেন, তার মধ্যে আপনি জানেন না, অথচ আপনাদের একটা প্রপার্টি, হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, হস্তান্তর হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাকে সেই দলিল ক্যান্সেল করাতে হবে। যখন আপনি জানতে পারলেন দলিলটা আপনাকে তাহলে ক্যান্সেল করাতে হবে, তাহলে আপনি কি ডিপ্রাইভড হলেন, আপনি প্রতারিত হলেন, সেক্ষেত্রেও রিলিফের ব্যবস্থা আছে। তার কি ব্যবস্থাপনা আছে, সেক্ষেত্রে কি ধরনের আপনি ব্যবস্থা নিতে পারেন, হ্যাঁ, কি ধরনের ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এছাড়া দেখা যাচ্ছে কোনো থার্ড পার্টি দেখা যাচ্ছে যার কোনো প্রপার্টির সাথে রিলেশান নেই, লিঙ্ক নেই, তিনিও চাইলে কোনো রকম প্রপার্টি, হ্যাঁ, কোনো রকম প্রপার্টি যদি মনে হয় ফ্রডুলেন্ট ওয়েতে, মানে ফরজারি করে বা দু নম্বরি করে বা কোনো সঠিক পদ্ধতি অবলম্বন না করে দলিল বানানো হয়ে গেছে, যেগুলো নর্মালি হয়ে থাকে কি, মালিক একজন আছেন একটা সম্পত্তিতে, দেখা যাচ্ছে তার কাছে একটা দলিল আছে, আবার দেখা যাচ্ছে সেই জমিরই অন্যের কাছে আরও একটা দলিল আছে, বা এরকম একাধিক লোকের কাছে দলিল করা আছে, যারা এই সমস্ত অনেক ধরনের ফ্রড কেস হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে ফার্স্ট যেটা করতে হয়, দলিল ক্যান্সেল করাতে হয়। তো তার জন্য আলাদা প্রভিশন আছে, আলাদা সেকশন আছে, আমরা সেইগুলোকেও নিয়ে আজ এই ভিডিওটা না, নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তো সেই ডিডগুলোকে কীভাবে ক্যান্সেল করবেন, করে যেটা মাদার did থাকার সেটাই থাকবে, শুধুমাত্র বাকিগুলোকে ওয়াশ আউট করে দিতে হবে, কোয়াশ করে দিতে হবে। তো সেটা জন্য এই স্পেসিফিক রিলিফ অ্যাক্টেই আপনি সেই ধারাগুলো আমরা আপনাদের ডেসক্রিপশান দেবো, পরবর্তীকালে বর্ণনা করব। আজকে যে আলোচনাটা ছিল সেটা সেকশন 31-এর ওপরে, সে ধারা নম্বর 31 স্পেসিফিক রিলিফ অ্যাক্টে। এক্ষেত্রে কোনো বিক্রেতা বা যিনি কোবালা ক্রেতা গ্রহীতা, তারা তাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে তারা যদি মনে করেন যে তারা তাদের দলিলটি ক্যান্সেল করবেন, তাহলে এই পদ্ধতি অবলম্বন করে সিভিল কোর্টে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 1963 ধারায় সেই প্রভিশন আছে, সেক্ষেত্রে সেই ক্যান্সেলেশনটা করা যেতে পারে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করলাম। পরবর্তীকালে আমরা পরবর্তী ভিডিওগুলো আবার পোস্ট করতে থাকব। আপনাদের যদি কিছু বক্তব্য থাকে আপনারা আমাদেরকে জানান, আপনারা ইমেল করুন আমাদেরকে, বা ভিডিওর ওপরে ভিডিও কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন, আমরা তার বেসিসেও ভিডিও বানাবো, আপনাদেরকে সাজেস্ট করব। আমরা গ্রুপ অফ লয়ার্স কাজ করছি এখানটায়, আমাদের সাথে গ্রুপ অফ লয়ার্স আছে, হ্যাঁ, যারা বিভিন্ন একটা নয়, বিভিন্ন যে কোনো ব্যাপারে আপনাদেরকে সাজেস্ট করতে পারবে, আপনাদেরকে হেল্প করতে পারবে। তো আপনাদের যদি কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে, সেটা সিভিল হোক ক্রিমিনাল হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো আজকে এই পর্যন্ত, thank you.